H1, এটা একটা সাধারণ হাইড্রোজেন বলা হয় বা প্রোটিয়াম। 1H2, এটাকে বলা হয় ডয়টোরিয়াম। 1H3, এটাকে ভারী হাইড্রোজেন বলে, এটাকে বলা হয় ডয়টোরিয়াম। এইটা প্রত্যেকটা ভর সংখ্যাতে নিউট্রন প্লাস প্রোটন থাকে, তাহলে এটা নিউট্রন সংখ্যা কত হবে? 1 বিযুক্ত 1, কারণ প্রোটন এখানে 1, প্রোটন সংখ্যাটা হচ্ছে 1, এটা পি অক্ষর দ্বারা আমি সূচিত করছি, প্রোটন সংখ্যা 1, তাহলে এটা 0। তাহলে প্রশ্ন যদি করে যে কোন মৌলের নিউট্রন সংখ্যা 0, তখন আমরা সাধারণ হাইড্রোজেনের কথা বলবো। কিন্তু এই ক্ষেত্রে যখন দেখব তখন হচ্ছে 2 বিযুক্ত 1, তখন 1 হচ্ছে এটার ক্ষেত্রে দেখব। তাহলে এখানে ডাল্টনের স্বাভাবিক কথা যেটা প্রথম অবস্থাতে তিনি বলেছিলেন সেটা ভুল প্রমাণ হচ্ছে, অর্থাৎ এখানে ছিল 0, এখানে হলো 1, এখানে হলো 2, এটাকে বলে আইসোটপ। তাহলে আইসোটপ হলো একই মৌলের বিভিন্ন পরমাণু, একই মৌল, প্রত্যেকটা হাইড্রোজেন একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প্রোটন সংখ্যা একই বা পারমাণবিক সংখ্যা একই, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্যে ভর সংখ্যাগুলি আলাদা আলাদা হয়, তাদেরকে পরস্পরের আইসোটপ হয়। তাহলে একই মৌলেরও ভিন্ন ভিন্ন পরমাণু হতে পারে। তাহলে এই জায়গা থেকে আমরা বুঝতে পারলাম যে ডাল্টন বলেছিল একই মৌলের পরমাণুগুলি ভরে ধর্মে একই থাকবে, অর্থাৎ একই না থাকতে পারে, এটা আমরা আইসোটপের দ্বারা বুঝতে পারি। আর দুটি ছিল যে বিভিন্ন মৌলের পরমাণু ভরে ধর্মে আয়তনে আলাদা আলাদা হয়, এর জন্য আইসোটন আর আইসোবার এই দুটি জিনিস দিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। পরবর্তী ক্ষেত্রে আবার কীভাবে মৌলগুলা পরপর তৈরি হয় সেগুলিকে আমরা বোঝার একটু চেষ্টা করব। সেখানে কি আমি আরও যদি কয়েকটা দেখি, যেমন অক্সিজেনের 6C carbon, এটা হচ্ছে 6C 12, এর তিনটে আইসোটপ আছে, 6C 14, যেটা গাছ পুরনো, 6C 13, আর হচ্ছে 6C 14। আমি এই দুটোকে একসঙ্গে বোঝাবার জন্যে শর্টকাটে সমস্ত মৌলকে তো বোঝানো যায় না ওইভাবে, 7-এর 14 আর অক্সিজেনের হচ্ছে এগুলো প্রত্যেকটা নিউক্লিয়াইড 8 ও 16, 8 ও 17 আর 8 ও 18। এবার আইসোটন কি বলছে? বলছে বিভিন্ন মৌলের পরমাণু যাদের নিউট্রন সংখ্যা একই, কিন্তু যাদের নিউট্রন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদেরকে পরস্পরের আইসোটন বলে।